আপনার ঈদের কেনাকাটায় আপনারা যোগ করে নিতে পারেন আমাদের এই চমৎকার মরিয়ম ভার্সন 3টি। একদমই চমৎকার একটি কালেকশন, কাস্টমার চাহিদা হিউজ পরিমাণ থাকায় আমরা বারবার ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। আপনারাও নিয়ে নিতে পারেন এই চমৎকার কালেকশনটি আমাদের কাছ থেকে। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, একদমই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, সবাই অর্ডার করতেছে, আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আজকে দেখিয়ে দেবো বিস্তারিত আবার নতুন করে কি কি থাকছে তিন পার্টের এই মরিয়ম ভার্সন 3টি। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে আমরা স্টোনের কাজগুলো করেছি, একদমই চমৎকার গ্লেসি স্টোন বসিয়েছি আমরা হিট পেজ মেশিন দিয়ে, সহজে ওঠার কোনো পসিবিলিটি নেই। দেখতেই পাচ্ছেন চমৎকার একদম লতা সিস্টেম একটি ডিজাইন করেছি আমরা, চমৎকারভাবে স্টোনগুলো বসিয়েছি, একদমই 400 ইঞ্চির মধ্যে থাকবে প্রোডাক্টটি। মরিয়ম সেট বলে এটাকে, মরিয়মের ভার্সন 3টি আমরা লঞ্চ করেছি। সিজনের শুরু থেকেই আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশনে নিয়ে নিতে পারেন এই চমৎকার কালেকশনটি। 400 ইঞ্চির মধ্যে থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা লং গেট দিয়েছি, একদমই সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা সম্পূর্ণ প্রোডাক্টটি। লং গেটের মাধ্যমে এই প্রোডাক্টটি তৈরি করা আমাদের। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে গেটটি থাকবে, দুপাশেই লং গেট দিয়েছি আমরা, 400 ইঞ্চি থাকবে গেটটি, একদম বরাবর মেপে আপনারা নিয়ে নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। এই সম্পূর্ণ প্রোডাক্টটি দুটি হাতা থাকবে, একটি হচ্ছে কফ হাতা, দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে একটি কফ হাতা রেখেছি আমরা, কুচি করে স্টোনগুলো বসিয়েছি, কফ হাতা দিয়েছি, দুটি স্ন্যাপ বাটন দিয়েছি, কোয়ালিটি ফুল, আপনারা চাইলে সহজেই ক্যারি করে নিতে পারবেন। এটির মধ্যে দুটি হাতা ভেরিয়েন্টে থাকবে, আরেকটি হচ্ছে মাইক হাতা, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি হাতা, দেখতেই পাচ্ছেন দুটি হাতার মধ্যে ভেরিয়েন্টটি পেয়ে যাবেন আপনারা। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, দুটি হাতাই থাকবে, স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর মাত্র 2 দিন অর্ডার নেওয়া হবে। এই চমৎকার কালেকশনটির মধ্যে আরও দুটি পার্ট থাকবে, এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। একটি অ্যারাবিয়ান নোজ নেকআপ থাকবে, চমৎকার একটি অ্যারাবিয়ান নোজ নেকআপ থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি দেখতেই পাচ্ছেন, একদমই সফট কাপড় দিয়ে আমরা তৈরি করেছি সম্পূর্ণ প্রোডাক্ট। হিজাব দিয়েছি আমরা রেগুলার, আমাদের যে কাস্টমাররা নিচ্ছে অবশ্যই তারা আমাদের ফিডব্যাক দিয়েছে ইনশাল্লাহ, সম্পূর্ণ কোয়ালিটিফুল পাচ্ছে সবাই। আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে স্টোনের কাজগুলো দুপাশেই থাকবে, হিজাবের দুপাশেই স্টোনের কাজগুলো থাকবে, দেখতেই পাচ্ছেন সেমভাবে আমরা স্টোনের কাজগুলো রেখেছি, একদম লং অলমোস্ট 90 ইঞ্চি ফুল কভারেজ ওড়না হিজাবটি থাকবে। তিন পার্ট মিলিয়ে মরিয়ম সেটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2300 টাকা। 2300 টাকা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন, এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া, এবং কি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।